আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো। রবীন্দ্রনাথের এই জনপ্রিয় গান একদা পাকিস্তানি ধারাবাহিকে শোনা গিয়েছিল। ধারাবাহিকের নাম দিল কেয়া করে। সেদিনের হইচই ফেলে দেওয়া এই গানের দৃশ্য আজও ঘুরছে সমাজ মাধ্যমে। এখন প্রশ্ন হল, পাকিস্তানি ধারাবাহিক যদি রবীন্দ্রসঙ্গীতকে আহ্বান জানাতে পারে, তাহলে বাংলা ধারাবাহিক নয় কেন? Usha Uthup এবং লোপামুদ্রা মিত্রকে প্রশ্ন করল আনন্দবাজার অনলাইন। দ্বিমত প্রকাশ করলেন দুই শিল্পী। একটুও বিচলিত হলেন না Usha Uthup. তিনি স্পষ্ট জানালেন, বাংলা ধারাবাহিকে কন্নড় বা তামিল গানও গাওয়া যেতে পারে। কিন্তু এই ক্ষেত্রে উষা উত্থুপকে সমর্থন করলেন না লোপামুদ্রা। বাংলা ধারাবাহিক বা রিয়ালিটি শোতে হিন্দি গানের প্রাধান্য তার কাছে বাঙালিদের লজ্জা।
So what? আমি তো কান্নাড়াতে গান করি, আমি মারাঠিতে গান করি, আমি পাঞ্জাবিতে গান করি, আমি সব ভাষাতে গান করি। And one shouldn't make an issue out of a non issue. যদি কোনো সিরিয়ালে হিন্দি গান বাজছে না, আপনি পড়ে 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 তামিল গান বাজছে, why not? আমরা সবাই তো ইন্ডিয়ান, it doesn't matter সত্যি করে। And Rabindranath Tagore, I mean, যা গুরুদেব লিখেছিলেন, it's some so relevant না, কখনো you can pick up a song and you can sing it anywhere, anywhere at any time, and I think he's you know, really fantastic. So it is great, but it doesn't mean that our serials should not play anything in Hindi. Why not? আমি চাই that we are able to do something in maybe in uh, a foreign language. Why not? যদি চান্স পাই, যদি আমি chance pi through your uh, channel to work in a serial or in a uh, Bengali movie, I would be very happy to do a Kannada song or a <laughs> Tamil song. It'll be fantastic, yeah. You know, music is the only way to get people together. সত্যি করে আমি বলছি, it's a binding force, and এটাই নিয়ে আমরা সবাই we should go towards peace. Why so much time to fight when there's so little time to love? Darling, आंखों से आंखें चार करने दो, रुको ना रुको ना मुझको प्यार करने दो। হ্যাঁ সত্যি। और why not? ওই মালতী লতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে। Oh, why not? Uri Uri Baba, Uri Uri Baba Baba, প্রেম প্রেম জেগেছে আমার মনে। হ্যাঁ বলো, বল বলছি আমি তাই। That's right. তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, অলওয়েজ।
এটা বাঙালির ইনসিকিউরিটি, আর কিছুই না। আমি যদি একজন শিল্পী হিসেবে, এবং আমি একটা মারকাটারি কিছু নই, আমি যদি তিরিশ বছর ধরে শুধু বাংলা গান নিয়ে, নিজের গান নিয়ে এখনও চলে যেতে পারি, তাহলে কেন সিরিয়ালগুলো এটা করতে হয় এটা তো আমি জানি না। বা কেননা, আর শুধু তাই না, বাংলা সিরিয়াল শুধু বলবো না, বাংলা যে রিয়েলিটি শো হয় তাতেও হিন্দি গানের ভাগই বেশি থাকে। মানে এটা খুব বাঙালির লজ্জার কথা যে বাঙালির নিজের এত কিছু থাকা সত্ত্বেও বাঙালি সেটা নিজে ভুলে যায়, নিজে রক্ষা করতে পারে না। কি বলবো, এটা আমার লজ্জাই করে, এটা বলতেও খারাপ লাগছে, এটা লোকে শুনলেও আমার খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই। এটা অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত বিপজ্জনক।